সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির বাকি পর্ব নিয়ে চলে এসেছে। এখানে কয়েকটি একক কাজ দেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায়ে, সেগুলো আমরা দেখব। এক, খাবার নিরাপদ রাখার উপায় কি কি। দুই, কিভাবে খাবারের পুষ্টিমান বজায় রাখা সম্ভব। তিন, তোমার পরিবারে কে খাবার প্রস্তুত করেন, তুমি তাকে কিভাবে সাহায্য করে থাকো। চার, খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ বিষয়ক মতামত আলোচনা করো। পাঁচ, কী কী কারণে খাবার অনিরাপদ হতে পারে। ছয়, খাবার তৈরির পর তা কীভাবে পরিবেশন করা হয়, খাবার পরিবেশনের সঠিক উপায় সম্পর্কে আলোচনা করো। সাত, আমাদের কাজ ও খাবার নিরাপদ রাখতে এর প্রভাব বর্ণনা করো। আট, খাবার খাওয়ার পর উদ্বৃত্ত খাবার কিভাবে সংরক্ষণ করা হয়, খাবার সংরক্ষণের সঠিক উপায় ও প্রয়োজনীয়তা আলোচনা করো। নয়, খাবার প্রস্তুত, পরিবেশন ও সংরক্ষণে তোমার ভূমিকা আলোচনা করো। দশ, স্বাস্থ্যকর খাবার খাওয়া ও রান্নার পদ্ধতি সম্পর্কে লিখো। এখানে প্রথমটির উত্তর দেওয়া হয়েছে, খাবার নিরাপদ রাখার উপায়গুলো নিচে আলোচনা করা হলো। এক, খাবার তৈরির পূর্বে ও খাবার তৈরির সময় সাবান দিয়ে হাত ভালো করে ধুয়ে নিতে হবে। দুই, নিয়মিত রান্নাঘর পরিষ্কার করা। তিন, রান্নার কাজে ব্যবহৃত জিনিসপত্র ভালো করে ধুয়ে নিতে হবে। চার, সঠিক তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে রান্না করতে হবে যাতে খাবারে থাকা জীবাণু দ্রুত ধ্বংস হয়ে যায়। পাঁচ, কাঁচা মাংস, শাকসবজি সঠিকভাবে সংরক্ষণ করা। ছয়, বিশুদ্ধ পানি ব্যবহার করা। সাত, মেয়াদ উত্তীর্ণ খাবার থেকে বিরত থাকা। আট, পচা বাসি খাবার থেকে বিরত থাকা। রেফ্রিজারেটরে বেশি সময় ধরে খাবার সংরক্ষণ না করা। কাঁচা মাছ ও সবজি কাটার জন্য আলাদা ছুরি বা চাকু ব্যবহার করা। পরবর্তী প্রশ্ন, কিভাবে খাবারের পুষ্টিমান বজায় রাখা সম্ভব? উত্তর, খাবারের পুষ্টিমান বজায় রাখতে বাজার থেকে খাবারের কাঁচামাল কিনে যতটা দ্রুত সম্ভব রান্না করা হয়। সঠিক তাপমাত্রা নির্দিষ্ট সময় ধরে রান্না করা হয়। বিভিন্ন সবজির ক্ষেত্রে তাপমাত্রা কমিয়ে রান্না করা হয়। এছাড়াও রান্নার পর দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ না করে বরং যতটা সম্ভব দ্রুত খাওয়া হয়। পরবর্তী প্রশ্ন, তোমার পরিবারে কে খাবার প্রস্তুত করেন, তুমি তাকে কিভাবে সাহায্য করে থাকো? উত্তর, বাজার থেকে খাবারের কাঁচামাল কিনে এনে সেগুলোকে প্রথমে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর খাবারের ধরন অনুযায়ী সেগুলো চুলায় রান্না করা হয়। আমাদের পরিবারে আমার মা খাবার রান্না করেন, আমিও ছুটির দিনে মাকে রান্না করতে সাহায্য করি। আমি সবজিগুলো কেটে দিই, সালাদ বানিয়ে দিই, রান্নাঘর পরিষ্কার করতে সাহায্য করি। পরবর্তী প্রশ্ন, খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ বিষয়ক মতামত আলোচনা করো। উত্তর, খাদ্য মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম। খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না, কিন্তু পচাবাসি, ভেজাল বা বিষাক্ত দ্রব্য মানুষের খাদ্য হতে পারে না। এটা মানবদেহের জন্য বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয় শিশুদের, কারণ তাদের পক্ষে ক্ষতিকর উপাদানের প্রতিক্রিয়া প্রতিরোধ করার ক্ষমতা খুবই কম। অনেক সময় এই ধরনের দূষিত খাবার মানবদেহে বিষক্রিয়া সৃষ্টি করে, যা মানুষের মৃত্যুর কারণও হতে পারে। তাই আমাদের সচেতন হতে হবে।
পরবর্তী প্রশ্ন, কি কি কারণে খাবার অনিরাপদ হতে পারে? উত্তর, বিভিন্ন কারণে খাবার অনিরাপদ হতে পারে। সেগুলো হলো: এক, খাবার বাসি হয়ে গেলে। দুই, জীবাণুযুক্ত খাবার, বাহিরের অস্বাস্থ্যকর খাবার। চার, যেসব খাবার ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত থাকে। পাঁচ, দুর্গন্ধযুক্ত খাবার। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।